রাজধানীতে একটি চাঞ্চল্যকর বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
হ্যালো, হ্যাঁ মামা, আমি তো চলে এসেছি। কি? ওহো, সময় লাগবে আরো? কিন্তু আমি তো কিছু চিনিও না, আমি কোথায় ওয়েট করবো এতক্ষণ? কিছু হলো মামা, একটু দেখেন না, তাড়াতাড়ি আসেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে আসেন আসেন, ফাইন। ভাই আমাদের যেতে আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ, পাঁচ মিনিট লাগবে, চলে আসছি তো।
পাঁচ মিনিট। আচ্ছা, আশেপাশে সামনে কোনো ভালো রেস্টুরেন্ট কিংবা কফি শপ আছে কিনা একটু দেখবেন?
বলতে পারলাম না আপা। কোনো সমস্যা আপা?
সমস্যা বলতে একটু সমস্যাই হয়ে গেল, একটু বিপদে পড়ে গেলাম মনে হচ্ছে।
আপত্তি না থাকলে বলতে পারেন। আপা, চাণক্য একটা কথা বলছেন, তোমার যদি মন ভেঙে যায় কারো কাছে প্রকাশ করো না, কারণ ভাঙা বাড়ির ইটও মানুষজন নিয়ে যায়। আমি কি বলি জানেন, যে এটার কোনো কাজ নাই, ধরেন আপনি ইটগুলা সরাবেন, লোকজন ডাকলেন, টাকা পয়সা লাগবো, এর চাইতে বেহুদা লোকজনকে যদি একটু উলাই দিয়ে দেওয়া যায়, ওরা এই টিট নিয়ে সাফ করে ফেলবো, নতুন বিল্ডিং উইটা যাইবো। <laughs>
আপনি তো দেখছি খুব সুন্দর করে কথা বলতে পারেন, ভেরি গুড। আপনাকে দেখলে কিন্তু মনে হয় না আপনি উবার ড্রাইভার, আপনাকে দেখলে মনে হয় আপনি যথেষ্ট শিক্ষিত। আপনার কিন্তু এর থেকে আরো বেটার জব করা উচিত। বাই the way, আমার নাম শিলা, আমি কানাডাতে থাকি, ওখান থেকে এসেছি, অনেকদিন পর এসেছি। অ্যাকচুয়ালি কিছু চিনিও না, ওভাবে ঢাকাতে ঘোরাও হয়নি, সো এখানে এসেছে একটা আর্জেন্ট কাজে। বাট যে মামা আসার কথা তার আসতে নাকি একটু দেরি হবে। যেহেতু চলে এসেছে, সামনে কোথায় দাঁড়াবো কোথায় বসবো কিছু বুঝতে পারছি না।